ফোর্স নিয়ে শফিক এসেছে। সাগর তাকে কল করেছে, তবে কি ঘটেছে বিস্তারিত কিছুই বলেনি। শফিক এসে দেখে উপমার সাথে একটা ছেলেকে বেঁধে রাখা হয়েছে চেয়ারের সাথে। শফিক আশ্চর্য হলো ভীষণ। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। শফিকের বুকের ভেতর অস্থিরতা অনুভব করে শফিক। উপমা আবার কি করেছে? সাগর এগিয়ে এসে বলল, স্ট্যাম্পে সই করে আপনার বোনকে রেখে গেছেন, কিন্তু আমি ভুলে গেছি কুকুরের লেজ কখনো সোজা হয় না। আপনার বোন হচ্ছে একটা পাগলা কুকুর, সে সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়ে মানুষের উপর। এরকম কুকুরকে বিষ ইনজেক্ট করে মেরে ফেলা উচিত। আমার যদি ক্ষমতা থাকতো তবে তাই আমি করতাম, কিন্তু তা যেহেতু পারছি না সেহেতু আমার যেটুকু ক্ষমতা তাই করব। আজ আপনার সামনে আপনার বোনকে আমি তালাক দিচ্ছি। উপমা কেঁপে ওঠে। এই প্রথমবার উপমার মনে হলো আজকে এই কাজটা না করলে হতো, কিন্তু সাগর এসব কি বলছে? উপমা চিৎকার করে উঠে। সাগর একদলা থুতু ফেলে বলল, তুমি নর্দমার কীট উপমা, তোমাকে যতটা সুগন্ধি মাখানো হোক না কেন তুমি দুর্গন্ধ ছড়াবে। শফিক আস্তে আস্তে জানতে পারল পুরো ঘটনা। ইরার করা রেকর্ডিংও শুনল শফিক। শফিকের মাথার ভেতর ফাঁকা লাগছে। কি করলো উপমা এটা? এখন শফিক কি করবে? উপমাকে বাসায় নিবে কিভাবে? নিজের চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে যদি জান্নাত বেঁকে যায়। রফির দুই গাল ফুলে গেছে, কপাল ফুলে গেছে। হাবিবা ইরার পা চেপে ধরে বলল, আমার ছেলেরে মা আপ করে দাও মা, আর কোনোদিন এমন কাজ করবে না, ওরে জেলে দিও না। ইরা নিজের পা ছাড়িয়ে বলল, আজ যদি আপনার ছেলেকে আমি মাফ করে দেই তবে আমার ইজ্জতের সাথে আমার বেইমানি করা হবে। নিজের সাথে আমি এরকম অন্যায় করতে পারবো না। শফিক দুজনকে থানায় নিয়ে যায়। আস্তে আস্তে ভিড় পাতলা হতে থাকে। একসময় পুরো বাসা খালি হয়ে যায়। ইরা চেয়ারে বসে পড়ে। সারা শরীর কেমন নিস্তেজ হয়ে আসছে ইরার। এতক্ষণ যতটা সাহস ছিল এই মুহূর্তে ইরার মনে হচ্ছে সে ততটাই দুর্বল। টেবিলের উপর মাথা রেখে ইরা চুপ করে শুয়ে থাকে। সাগরের ভীষণ কান্না পায়। যে ঝড় উঠতে যাচ্ছিল আজকে, সেই ঝড়ে সবার জীবন লণ্ডভণ্ড হয়ে যেত। সাগরের কেন কষ্ট লাগছে না উপমার জন্য, সাগরের কষ্ট লাগছে তার অনাগত সন্তানের কথা ভাবে। তার বাচ্চাটার জীবনটা ছারখার হয়ে যাবে। দু হাতে মুখ ঢেকে সাগর ফুপিয়ে কাঁদে। ইরা নির্বিকার বসে থাকবে কি করে? ইকবাল, ইখতিয়ারের নাম চেঞ্জ করে ইকবাল দেওয়া হলো। খানিকটা বিরক্ত হয়ে বলল, তোর বান্ধবীগুলো এত লুজ ক্যারেক্টার কেন? ওরা তো দেখছে আগের থেকে প্রিপেয়ার হয়ে থাকে, যেন অপেক্ষায় থাকে ওরা নিজে।
লিনা হেসে বলল, সবই টাকার খেলা ব্রো। ওরা তোমার মিষ্টি মিষ্টি কথা শুনে গলে যায়, তোমার কথা সত্যি ভেবে নেয়, তাই রাজি হয়ে যায়। মনে করে তুমি সত্যি ওদের বিয়ে করবে। গর্দভগুলো জানে না তুমি যে শিকারী। ইকবালের ভালো লাগে না। এই পর্যন্ত তিনটা মেয়ের সাথে রুম ডেট করছে ইকবাল। আগের দিন কিছু সময় কথা হয়েছে, টুকটাক গিফট দিয়েছে। পরের দিন একটু ইশারা করতে ওরা নিজেরাই রাজি হয়ে গেছে। আজকাল এত বোকা হয় মেয়েরা। ইকবাল যখন যার সাথে কথা বলেছে তাকেই বলেছে বিয়ে করার জন্য দেশে এসেছে। তার মতো একটা মেয়েকে খুঁজেছে মনে মনে। তার ফ্যামিলি কি আগ্রহী হবে যদি ইকবাল ওর বাবা মাকে প্রস্তাব দিতে পারে? ইকবালের হাসি পায় ওদের বোকামি দেখে। গ্যালারি ঘেটে ইরার ছবি বের করে বলল, এটাকে তো আনলি না, এইটাকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। লিনা দেখে বলল, ও এদের মতো না, ওকে একবারও আমাদের বাসায় আনতে পারিনি, ও সবার থেকে আলাদা। তুই তো আমার ইন্টারেস্টটা আরও বাড়িয়ে দিলি, এখন তো আমার ওকে চাই চাই। নো ব্রো, ওকে স্বীকার করতে পারবে না তুমি, ও সব ফাঁদে পা দেওয়ার মেয়ে না। ইকবালের ইগোতে লাগে। ইকবালকে দেখে মেয়ে পটবে না এমন মেয়ে জন্ম হয়নি। তুই একবার নিয়ে আয়, শিকারি দায়িত্ব আমার। সিঁড়ি দিয়ে ইস্তিয়াককে নামতে দেখে লিনা চুপ হয়ে গেল। ইস্তিয়াক কখনো লিনার সাথে কথা বলে না। লিনা ইস্তিয়াককে ভয় পায়। ইকবাল ডেকে বলল, হে ব্রো, কোথায় যাচ্ছ নাকি? ইস্তিয়াক থমথমে সুরে বলে, হ্যাঁ, আমার স্কুলটা দেখতে যাচ্ছি। কি যে করো তুমি, স্কুল দেখে কি করবে? ওসব ওল্ড মেমোরি নিয়ে পড়ে আছো কেন এখনো? এবার একটু জীবনে নতুনত্ব আনো। একঘেয়ে জীবন আর কত? যেই জীবনে নারীর সংস্পর্শ নেই সেই জীবন চিরতার রস। এই তিতকুটে জীবন নিয়ে আর কতদিন? শায়লা দুই ছেলের বারান্দায় এসে দাঁড়ালো। ইস্তিয়াকের ছায়া দেখে বুঝতে পারল শায়লা উপরে দাঁড়িয়েছে। এই দুনিয়ায় নারী হচ্ছে ভয়ঙ্কর ভাইরাস। যত দূরে থাকা যায় তত সুস্থ থাকা যায়। আমি সুস্থ থাকতে চাই। আমার কাছে নারীর অপর নাম কি জানো? নোংরা, দুশ্চরিত্রা। শায়লার বুক কেঁপে ওঠে, সেই সাথে মিইয়ে যায় লিনাও। ইকবাল শায়লার দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে ক্রূর হাসে। ইস্তিয়াক বের হয়ে যায়। শায়লা সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। ইকবাল হেসে বলল, কি মম, শুনলে তো তোমার ছেলের কথা? তুমি আজীবন ওর কাছে ক্রিমিনাল থেকে যাবে। শায়লা হাসিবুল শেখের রুমে যায়। টিভিতে নিউজ দেখছেন হাসিবুল শেখ। শায়লা গিয়ে সোফায় বসে বলল, ইকবাল আর ইস্তিয়াককে বিয়ের একই দিনে দিতে চাই। একজন সংসারী হবে আর একজন ছন্নছাড়া হয়ে থাকবে, তা তো হতে দেওয়া যায় না। হাসিবুল শেখ থমথমে গলা বলে, সংসার কি সেটা তোমার দুই ছেলের কেউই জানে না। ইকবালের বিয়ে দিচ্ছে দাও, ইশতিয়াকের বিয়ে নিয়ে ভেবো না, সেখানে তুমি জানো সব কিছু। তারিনের বোন আরিনকে আমার খুব পছন্দ। দুই ভাই একই ঘরে বিয়ে করলে খুব একটা মন্দ হয় না। আমাদের বিজনেসের কথাটা ভেবে দেখো, তারিনরা কিন্তু দুই বোনই, সব কিছু আমাদের হাতে থাকবে। নাজিমুদ্দিন সাহেবের উত্তরাধিকারী দুই মেয়ে। এখন যেই ডিলটা ফর্টি পার্সেন্ট বেনিফিট পাবো, তখন কিন্তু সিক্সটি পার্সেন্টের উপরেও চলে যেতে পারে। হাসিবুল শেখ হেসে বলল, বিজনেস নিয়ে আমি ভাবতে চাই না, আর অনেক ভেবেছি। আর ভেবেছি বলেই তো তোমার এসব আজে বাজে কথা শুনতে ইচ্ছে করে না আমার। আমি আমার সিদ্ধান্ত জানিয়েছি, ইশতিয়াককে তুমি কিভাবে রাজি করবে সেটা তোমার ব্যাপার, তবে আমি তোমার উপর দায়িত্ব দিয়ে গেলাম, এই বিয়ে হতেই হবে। তোমার উপর ইশতিয়াক দুর্বলতা আছে সেটা নিশ্চয় তুমি জানো, সেটা কাজে লাগাও। শায়লা উঠে হাসিবুল শেখের ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেট বের করে একটা সিগারেট ধরিয়ে দিল। মাথায় অসংখ্য হিসাব নিকাশ চলছে শায়লার। সিগারেট শেষ করে শায়লা হাসিবুল শেখের ওষুধ এনে দেয়। হাসিবুল শেখ বাধ্য ছেলের মতো ওষুধ খেয়ে নেয়। শায়লা, শায়লা, শায়লা। হাসিবুল শেখের মুখের ভেতর তেতো হয়ে আসে। ওষুধের জন্য নাকি শায়লার নামের বিষক্রিয়া সেটা বুঝতে পারে না, তবে জানেন তাকে এই কাজটা করতে হবে। ইশতিয়াক রাতে ফিরতে হাসিবুল শেখ ডেকে পাঠান। গোসল করে ইশতিয়াক নিচে এলো। হাসিবুল শেখ কাতর গলায় বললেন, আমার কাছে এসে একটু বসবে? ইশতিয়াক উঠে গিয়ে হাসিবুল শেখের বিছানায় বসলো। জীবনটা এভাবে কেটে যাবে ইশতিয়াক? কিভাবে? তোমার জীবনের কথা জিজ্ঞাসা করছি আমি। এর চেয়ে ভালো হওয়ার কথা ছিল নাকি? চাইলে তুমি ভালো হতে পারো। ধুলো পরিমাণ আগ্রহ নাই। এভাবে বরং ছারখার হয়ে যাক জীবন, যেভাবে ছারখার হয়েছিল আমার শৈশব। শৈশবে যার মন মরে যায়, বাকি জীবন সে জিন্দা লাশ হয়ে বেসে। হাসিবুল শেখ ইশতিয়াকের হাত দিয়ে বলল, আমার তাহলে আর মান রইল না বাবা। তুমি ছাড়া আমার আপন যে কেউ নেই সেটা তুমি বোধহয় সবচেয়ে ভালো জানো, তাই না? এসব ইমোশনাল কথা বলার দরকার নেই বাবা। আমি জানতাম এই দুনিয়ায় একজন মানুষ আছে যার কাছে আমি আবদার করতে পারি। আজ জানলাম আমি ভুল। অন্যায় আবদার কেন করো বাবা? অন্যায়ের সংজ্ঞা ব্যক্তি হিসাবে আলাদা হয় ইশতিয়াক। যে চুপ করে তার কাছে একটা প্রফেশন, আমাদের কাছে সেটা অন্যায়। তোমার কাছে আমার আবদার অন্যায় মনে হচ্ছে, কিন্তু আমার কাছে সেটা যথাযথ। আমার এসব আলোচনা ভালো লাগছে না। আমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে যেতে চাই। ইশতিয়াক উঠে চলে যায়। লিনা পরদিন সকালে ইরাদের বাসায় গেল। ইকবাল বলেছে কাজটা করে দিতে পারলে লেটেস্ট মডেল আইফোন পাবে লিনা।
ইরা তার বাড়িতে গিয়ে দেখে শারমিন গুনগুন করে কাঁদছে। শারমিন গতরাতে এসে সাগরের কল পেয়ে সেই থেকে গুনগুন করে কেঁদেই যাচ্ছে। লিনাকে সব কিছু বলল শারমিন। লিনার মাথায় একটা প্ল্যান এলো, আন্টি ওর তো এখন তাহলে মুড ভালো না, এখানে থাকলে আরও মুড আরও খারাপ হয়ে থাকবে, ওকে আমাদের বাসায় নিয়ে যাই, কটা দিন বেরিয়ে আসবে, তাহলে ট্রমা থেকে বের হয়ে আসবে ও। আমার ভাইয়ের বিয়ের কয়েকদিন পর একেবারে বিয়ে শেষ করে আসবে। সাগর বলল, হ্যাঁ নিয়ে যাও, ওর মন ভালো। ইরা কিছু বলল না। সাগর বলল, যা আমি বলছি, দেখবি ভালো লাগবে। আমি থানা থেকে আসছি, কাপড় গুছিয়ে নে। সকাল থেকে আকাশের মুখ আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে চারদিক। বেলা বারোটার দিকে গাঢ় হয়ে এলো অন্ধকার। ধূসর অন্ধকার যেন সূর্যকে ঢেকে দিল। চারিদিকে ভীষণ নিস্তব্ধতা নেমে এলো। বারান্দায় দাঁড়িয়ে ইশতিয়াক বাইরের দিকে তাকিয়েছে। বাতাস বইছে শুরু, মনে হয় ঝড় আসবে। এমন একটা ঝড় আসুক যেই ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাবে তার অতীত। লিনা ইরাকে নিয়ে ফিরছে। গেট খুলে গাড়িটা ভেতরে ঢুকলো। অলকানন্দা গাছটা থেকে এক দুটো করে ফুল ঝরে পড়ল। ইরা এই প্রথম লিনাদের বাসায় এলো। এত বিশাল বাড়ি দেখে ইরা কিছুটা চমকায়। লিনারা বড়লোক জানতো, কিন্তু কতটা বড়লোক তার ধারণা ছিল না ইরার। গাড়ি থেকে নামতে ইরার মন ভালো হয়ে যায়। লিনা তার গেটের সাথে লাগোয়া অলকানন্দা গাছটা দেখে ইরার কাছে স্বর্গীয় মনে হয়। ফুলের জন্য পাতা দেখা যাচ্ছে না। গাছের নিচে ছড়িয়ে আছে অসংখ্য ফুল। বাতাসেও ফুল উঠছে। ইরা হাত বাড়ায় সেই ফুল ধরার জন্য। ইরার মনে হয় সে পড়ে গেছে সেই শৈশবে। ঠান্ডা বাতাস ইরার মন জুড়িয়ে দেয়। একটা ফুল ধরে ইরা কানে গুঁজে নেয়। ইশতিয়াক দাঁড়িয়ে দেখছে সাদা সালোয়ার কামিজ পরা একটা মেয়ে কেমন মুগ্ধ হয়ে অলকানন্দা ফুল দেখছে। হুট করে ইরার মনে হয় কেউ যেন তাকে দেখছে। ইরা পেছন ঘুরে তাকায়, যা ভেবেছে তাই। ছাদের উপর ভীষণ লম্বা একজন পুরুষ দাঁড়িয়েছে। সে হাসি হাসি মুখে ইরার দিকে তাকিয়েছে। ইরার মনে হলো বুঝি একটা পাহাড় দাঁড়িয়েছে, এত লম্বা একটা মানুষ হয়। ইরা অপ্রস্তুত হয়ে লিনার সাথে চলে গেল। লিনা ইরাকে বলল, চল ছাদে যাই, আমাদের ছাদটা তোকে দেখিয়ে আনি। ইরা আমতা আমতা করে বলল, এখন না, কিছুক্ষণ পরে, আগে আঙ্কেল আন্টির সাথে দেখা করবো। ও হ্যাঁ, আমি ভুলে গেছি, চল। লিনা ইরাকে বাবার রুমে নিয়ে যায়। ইরার কেমন খারাপ লাগে হাসিবুল শেখের অবস্থা দেখে। প্রায় পঁচিশ বছর ধরে নাকি ভদ্রলোক এরকম হুইল চেয়ারে বন্দি জীবন কাটাচ্ছে। কুশল বিনিময় করে লিনা ইরার মায়ের রুমে নিয়ে যায়। শায়লা কারোর সাথে ফোনে কথা বলেছিল উত্তেজিত হয়ে। ইরা ঢুকতেই শুনতে পেল শায়লা বলছে, বললাম তো আমার কালেকশন নেই, সবসময় টাকা দিয়ে সব পাওয়া যায় না।
লিনার সাথে একটা মেয়েকে দেখে হোল্ড করলো কল। শায়লা ভালো করে পর্যবেক্ষণ করলো ইরাকে। ইরা সালাম দিল। সালামের উত্তরে শায়লা শুধু মাথা ঝাঁকালো। ব্যাপারটা ইরার কাছে অস্বস্তিকর লাগলো। শায়লা থমথমে গলায় বলল, ইরা, আমি একটু বিজি আছি, তোমার সাথে পরে গল্প করবো। লিনা ইরাকে নিয়ে নিচে গেল। লিনার রুমে ইরা হাত পা ছড়িয়ে বসে সবে বসেছে, সেই মুহূর্তে ইকবাল গিয়ে হাজির হলো। ইরা চমকে নিজেকে সংযত করলো। লিনা বলল, আমার বড় ভাইয়া ইকবাল। ভাইয়া, ও হচ্ছে ইরা। ইকবাল হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দিয়ে বলল, নাইস টু মিট। ইরা বিব্রত হয়ে লিনার দিকে তাকিয়ে রইল। ইকবালের সাথে হ্যান্ডশেক করবে কেন এটাই ইরার মাথায় ঢুকলো না। ইকবাল বুঝতে পেরে হাত নামিয়ে নিল। লিনা চোখ দিয়ে ইশারা করলো ইকবাল এখন যেতে। লিনা ইরাকে যতটুকু বুঝতে পেরেছে তাতেই শুরুটা এরকম করলে ইরা এক্ষুনি চলে যাবে, ওকে আগে সহজ হওয়ার সময় দিতে হবে। ইকবাল উঠে দাঁড়ায়, পকেট থেকে একটা গোলাপ ফুল বের করে ইরার সামনে রেখে চলে যায় ইকবাল। ইরা লিনার দিকে তাকায়। লিনা ইরাকে বলল, আমার বড় ভাইয়া খুব মিশুকে স্বভাবের, এখানে তো একেবারে একা হয়ে পড়ছে, তাই আমি বলছি আমার সব ফ্রেন্ডদের সাথে ওকে ফ্রেন্ডশিপ করিয়ে দেবো, এর জন্য তোকে ফুল দিয়েছি। ইরা আর প্রশ্ন করলো না, তবে ব্যাপারটা স্বাভাবিকও লাগলো না। শায়লার ভীষণ অস্বস্তিই লাগছে, শান্তি পাচ্ছে না কোথাও। শায়লা তারিনের বাবা ইস্তিয়াককে দেখে বেঁকে বসেছে। দুটো মেয়েকে তিনি এক ঘরে বিয়ে দিতে চান, তা না হলে ইকবালের সাথে তিনি তারিনের বিয়ে দিবেন না। শায়লা বুঝতে পারছেন না কি হবে। একটা মোটা অঙ্কের বিজনেস ডিল তাদের। ইস্তিয়াকের সাথে বিয়ের ব্যবস্থা হলে শায়লার নিজের পকেট আরও ভারী করতে পারবে। অস্থির হয়ে হাঁটতে হাঁটতে শায়লার মনে হলো আর না, এবার ইস্তিয়াকের মুখোমুখি হতে হবে। ইস্তিয়াক তার মতো ছেড়ে দিয়ে শায়লা বড় ভুল করছে। দুপুরে খাবার টেবিলে ইস্তিয়াক নিঃশব্দে বসে আছে। প্রতিদিন শায়লা পরে খায়। ইস্তিয়াক দুই চামচ ভাত বেড়ে নিল। শাকের বাটি থেকে শাক আর এক পিস মাছ ভুনা নিয়ে ভাত খেতে লাগলো। খাবারের মধ্যে শায়লা এসে ইস্তিয়াকের পাশের চেয়ারে বসলো। হাসিবুল শেখ, ইকবল শেখ দুজনে চমকে উঠে খাওয়া বন্ধ করে তাকিয়ে থাকে ইস্তিয়াকের দিকে। ইস্তিয়াক যেমন নিঃশব্দ হয়ে বসেছিল ঠিক তেমনই নিঃশব্দে উঠে দাঁড়ায়। যেতে নিতে শায়লা ইস্তিয়াকের হাত চেপে ধরে। হাসিবুল শেখের বুক মোচড় দিয়ে ওঠে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে যেন যে কোনো মুহূর্তে। ইস্তিয়াক রক্ত চোখ লাল চোখের দিকে তাকিয়ে শায়লার কিছুটা ভয় লাগলো। সিক্সটি পার্সেন্ট লাভের সম্ভাবনা শায়লা সেসব পাত্তাই দিল না। শায়লার হাত ঝাড়া দিয়ে ইস্তিয়াক থমথমে গলা বলে, how dare you, I am your mother, I want get your bath, of course I can dare you are can Immoral woman, you only give me birth but could never be my mother. To me you will always remain a selfish, greedy and characterless woman, and you are not the only one. Your entire gender is like you. তোমার কাছে আমি কেমন তা নিয়ে আমি মোটেও চিন্তিত নই। আমি জানি আমি খুব খারাপ একজন মহিলা, তা নিয়ে আমি চিন্তিত নই। চরিত্র নিয়ে বসে থাকলে আরও আগেই তোমার বাপকে তার দুই ছেলে নিয়ে ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তায় বসতে হতো। সেখানেও সম্মান ছিল। তোমার মতো চরিত্রহীন নারীর সম্মান কি করে বুঝবে? নিজেকে খুব সম্মান বুঝতে পারা বলে দাবি করছো নাকি তুমি? তাহলে তো ভালোই হলো। শোনো, তোমার ভাইয়ের বিয়ের কার্ড আরও সপ্তাহখানেক আগে বিলি করা হয়ে শুধু হয়ে গেছে। গতকাল রাতে তারিনের বাবা জানিয়েছে ওনার দুই মেয়েকে আমার দুই ছেলের সাথে বিয়ে দিতে চান। যদি হয় তাহলে দুজনের এক বাড়িতে বিয়ে হবে, নয়তো বিয়ে ক্যান্সেল। আবার আরিনকে বিয়ে করে তোমার বাবার সম্মান বাঁচাও, আমি বাধ্য নেই। আর না আমার কোনো মাথা ব্যথা আছে তোমাদের সম্মান নিয়ে। যেই পরিবারের সম্মানের কথা তুমি নিজেই নিলামে তুলেছ, সেখানে তোমার মুখে এসব কথা মানায় না। Just stop. Next time আমার সাথে কথা বলার স্পর্ধা দেখাবে না, আমি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দেবো। একবার বুঝতে পারলো এভাবে হবে না, ইশতিয়াককে বিয়ে করাতে হলে অন্যভাবে ভাবতে হবে। শায়লা উঠে দাঁড়িয়ে বলল, এই বিয়ে যদি না হয় তবে মনে রেখো তোমার বাবার ব্যাপারে আমি আর কিছু জানি না। এমনিতে শুধু লোক দেখানো ছাড়া তোমার বাবার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই লোক দেখানো সম্পর্ক এখানেই শেষ হয়ে যাবে। I don't care. Ishtiaq চলে গেল উপরে। ইরা সবেমাত্র রিল্যান্ড রুম থেকে বেরোচ্ছে, ইরাদের ছাদে যাবে। রুম থেকে বের হয়ে তে ইরা মনে হলো সে বুঝি একটা খাম্বার সাথে ধাক্কা খেয়েছে। বিশাল দেহের মানুষটার দিকে তাকিয়ে ইরা চমকে উঠল, এটা আবার কে? এরা সবাই আমার সাইজের কেন? ইশতিয়াক রাগী দৃষ্টিকে তাকিয়ে বলল, চোখ কি পকেটে? দ্রুত ইরা রুমে ঢুকে গেল। লিনা বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে। ইরা ভীত হয়ে রুমে আসতে দেখে বলল, কি হয়েছে তোর? একটা বেবি হালকের সাথে ধাক্কা খেয়েছি। লিনা বুঝতে পারলো না কথাটা। ইরা বলল, সম্ভবত উনি তো ছোট ভাই, একেবারে যেন একটা বেবি হাল্ক। লিনা হি হেসে বলল, ভালো একটা নিকনেম দিয়েছিস তুই। মুষলধারে বৃষ্টি নেমেছে বিকালে। লিনার আরও কয়েকটা ফ্রেন্ড লিনাকে ইনভাইট করছে।
পরদিন ওদের বাসায় একটা পার্টি আছে, তাই ঝুম বৃষ্টি দেখে সবাই ভিজবে সিদ্ধান্ত নিল, বৃষ্টিতে ভিজবে। লিনা বলল, আচ্ছা শোন, আমরা সবাই মিলে শাড়ি পরে ভিজবো। শায়লার আলমারি ভর্তি শাড়ি পরে আছে। দুপুরের ঘটনার পর শায়লা রাগ করে বের হয়ে গেছে। লিনা এসবে যদিও অভ্যস্ত, ফিরবে দুই দিন পর। বন্ধুদের সবাইকে নিয়ে লিনা শাড়ি সিলেক্ট করতে লাগলো। ইরা বলল, তোরা আমার জন্য একটা পছন্দ করে আনিস। লিনা ইরার কথা শুনল না, ইরাকে টেনে হিঁচড়ে নিয়ে এলো। শায়লার ক্লোজেট খুলতে লিনার বাকি ছয় বান্ধবীর মাথা ভোঁ ভোঁ করতে লাগলো। এত এলো কালেকশন কি নেই এখানে, একটা রুম শুধু ক্লোজেট দিয়ে ভর্তি। সবাই পাগলের মতো একটার পর একটা এটা ওটা হাতে নিয়ে দেখতে লাগলো। ইরা অনেকক্ষণ ধরে তাকিয়ে দেখে শেষে একটা রাজকীয় নীল রঙের সিল্ক শাড়ি হাতে নিল। নীল রংটা দেখে কেমন ঘোর লাগা অনুভূতি, ময়ূরের পেখমের সেই নীল রং। ইরা লিনাকে জিজ্ঞাসা করলো, এটা নিব? নে না, যেটা ইচ্ছে নেই, মা কিছুই বলবে না। মা এসব এখন পরে না, সব আমার এসব। শাড়ি পরে সবাই সিদ্ধান্ত নিল ছাদে যাবে। ঝুম বৃষ্টিতে কয়েকটা বন ময়ূরী যেন নেচে উঠল। ইকবাল চিলেকোঠা ঘরে চাবিটা ইস্তিয়াকের রুম থেকে না বলে নিয়ে এসেছে। এটা এই রুম ইস্তিয়াকের, তবে সুন্দরী জলকলি উপভোগ করতে এই জায়গাটা একেবারে পারফেক্ট। আনন্দে মেতে উঠতে গিয়েও ইরার কেমন যেন অস্বস্তি লাগলো। মনে হচ্ছে কেউ যেন খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ইরা দ্রুত সরে এলো, চারিদিকে তাকিয়ে দেখে কেউ নেই। ছাদে থাকা রুমটার দরজা বাইরে থেকে তালা দেওয়া। তাহলে মনের ভিতর এমন খচখচ করছে কেন? আধ ভেজা হয়ে ইরা দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, কিছুতেই মনের খচখচানি যাচ্ছে না। লিনা ইরাকে ডেকে বলল, কিরে ওখানে দাঁড়িয়ে আছিস কেন, আয়। বৃষ্টিতে শাড়িটি নীলের দেহের সাথে একেবারে আটকে গেছিল। ইরা সবার দিকে তাকালো, সবারই একই অবস্থা। পেটের দিকে শাড়ি নেই, বুক অর্ধনগ্ন। নিজের উপর নিজের রাগ হলো ইরার, এমন বোকামি কিভাবে করলো। ইরা সিঁড়ি ঘরে দাঁড়িয়ে বলল, মনে হচ্ছে কেউ যেন আমাদের দেখছে, প্লিজ সবাই নিচে নেমে আয়। রিমি হি হি করে হেসে বলল, বাপরে, তোর তো গোয়েন্দা হওয়া উচিত ছিল। এখানে কেউ আসবে কোত্থেকে, যত আজগুবি কথা। এরকম ভাব করে যেন নিজে একেবারে পর্দাশীল বোরখা পরে থাকে সারাক্ষণ। ইরা, তোর সব কিছুতে বাড়াবাড়ি। ইরা দুই চোখ ভিজে এলো। সিঁড়ি ঘরে দাঁড়িয়ে ইরা ওদের উচ্ছ্বাস দেখতে লাগলো। কিছুক্ষণ পর নেমে এলো নিজের আধ ভেজা শাড়ি চেঞ্জ করতে। সিঁড়ি দিয়ে নামতে নামতে ইরার মনে হলো, সত্যি কি আমি বেশি বাড়াবাড়ি করি সব কিছু নিয়ে? ইস্তিয়াক হাসিবুল শেখের রুম থেকে ফিরছিল।
নীল শাড়ি পরে একটি মেয়েকে দুপদাপ পা ফেলে যেতে ইশতিয়াকের বহু বছর আগের একটা কথা মনে পড়ে গেল। এই শাড়িটাই সেদিন শায়লার পরনে ছিল। স্পেশাল এডিশনের ডিজাইনের শাড়ি এটা। ইশতিয়াক স্কুল থেকে ফিরছে। সামনের বছর ইশতিয়াকের এসএসসি। দুপুরে হাফ টাইমের পর ইশতিয়াক ক্লাস করতে ইচ্ছে করছিল না, ছুটি নিয়ে চলে এলো বাসায়। ইশতিয়াক বাসায় ফিরে দেখে বাসা কেমন শুনশান। যদিও ওদের বাসায় সবসময় শুনশানই থাকবে। ইকবল থাকে আলাদা ফ্ল্যাটে দুই বন্ধুর সাথে। হাসিবুল শেখ নিজের রুমে থাকেন। শায়লা বিজনেসের কাজে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেন। তবে বাড়িতে হেল্পিং হ্যান্ড আছে চার পাঁচজন, তাদের কাউকেই দেখা যাচ্ছে না। ইশতিয়াক ফেরার সময় একটা অলকানন্দ ফুলের গাজরা নিয়ে ফিরছে। মাকে চুলে ফুল পরালে কি যে সুন্দর লাগে। ইশতিয়াক মনে হয় যেন স্বর্গ থেকে নেমে আসা অপ্সরা। গাজরা দিতে ইশতিয়াক শায়লার রুমের দরজা নক করে। শায়লার দরজা খুলে ইশতিয়াককে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। ইশতিয়াক এই মুহূর্তে এখানে? মায়ের এমন বিধ্বস্ত অবস্থা দেখে ইশতিয়াক চমকে ওঠে। পরনের শাড়ি আধখোলা হয়ে আছে, এলোমেলো চুল ছড়িয়ে আছে, পুরো ঠোঁটে লিপস্টিক, চোখের নিচে লেপটে যাওয়া কাজল। ইশতিয়াক প্রথমে বুঝতে পারল না। এক পা রুমের ভিতরে দিতেই দেখে বিছানায় নগ্ন হয়ে শুয়েছে বাবার বন্ধু কামরুল আঙ্কেল। ইশতিয়াকের পায়ের নিচে মাটি সরে যায়। হুট করে ইশতিয়াক একটা হিসাব মিলে গেল, কেন লিনাকে দেখতে তাদের দুই ভাইয়ের মতো না হয়ে কামরুল আঙ্কেলের মতো লাগে। শায়লা ভেবেছিল কাজের মেয়েটা এসেছে। ওকে শায়লা বলেছিল একটা বাটি আইস কিউব দিয়ে যেতে, সেই ভেবে শায়লা দরজা খুলে দিয়েছে। ইশতিয়াক হাত থেকে ফুলের গাজরাটা ফেলে দিয়ে ধীর পায়ে নিজের রুমে চলে আসে। রুম থেকে বের হয়ে ইশতিয়াক দুই দিন পর। ততক্ষণে ইশতিয়াকের ভেতর আগুন তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। শায়লা ইশতিয়াককে দেখলো, কিন্তু কিছু বলল না। ইশতিয়াকের দুই চোখ জ্বালা করছে অতীতের ভাবতে গিয়ে। কতদিন আগের কথা, অথচ এখনও সেই ক্ষত তাজা হয়ে বলে মনে হচ্ছে ইশতিয়াকের। ইশতিয়াক ইরার দিকে তাকিয়ে থাকতে থাকতে দেখতে পেল শায়লা আসছে। ইশতিয়াককে শায়লা খেয়াল করেনি। ইরাকে দেখে শায়লা চমকে উঠল। ইরার পরনে তার শাড়ি। শায়লার গা জ্বলে উঠল। এটা তার ডিজাইনের শাড়ি, স্পেশাল এডিশনের। লিনার পঞ্চম জন্মদিনে লিনার বায়োলজিক্যাল বাবা এই শাড়িটা তাকে গিফট করছে। এই শাড়ি নিয়ে শায়লার দুঃখও রয়েছে।
শায়লা কড়া গলায় ইরাকে বলল, এই শাড়ি তুমি কোথায় পেলে? তোমার সাহস হলো কিভাবে এই শাড়ি পরার? ইরা থ হয়ে গেল। সে তো লিনাকে বলেই দিয়েছে। ইরা জবাব দেওয়ার আগে শায়লা বলল, এই শাড়ির দাম তুমি জানো? তোমার মতো একটা ফ্যামিলির আধা বছরের খরচ চালানো যাবে। কোন সাহসে তুমি এই শাড়িতে হাত দিলে? সরি আন্টি, আমি আসলে বুঝতে পারিনি। নিজেকে যথেষ্ট শক্ত রেখে ইরা কথাগুলো বলল। ভেতরে ভেতরে ইরা মোমের মতো গলে যাচ্ছিল অপমানে। শায়লা আরও কিছু বলতে গেলে পেছনে তাকিয়ে দেখে ইস্তিয়াক দাঁড়িয়ে আছে। শায়লা আর কিছু না বলে চলে গেল। ইস্তিয়াকের ভীষণ মায়া হলো মেয়েটার জন্য, বেচারা। ইরা রুমে গিয়ে দ্রুত চেঞ্জ করে শাড়িটা ওয়াশ করে নিল। বুকের ভেতর কেমন তোলপাড় করছে ইরার এত অপমান। ইরা এখানে থাকবে না আর কিছুতেই না। এটাই এই বাসায় ইরার শেষ আশা। ইরা সিদ্ধান্ত নিল যত দ্রুত সম্ভব চলে যাবে এখান থেকে। আজকে পারলেই আজকে, নয়তো কাল সকালে। তবে লিনাকে কিছু জানাবে না, জানলে লিনা যেতে দিবে না। ইরা চলে যেতেই ইকবালের মেজাজ খারাপ হয়ে গেল। এত ভাব কেন এই মেয়ের? নিজেকে কিভাবে সবার আগে বাগে পেলে ইরা সব ভাব বের করে দিত। হাতের ক্যামেরার দিকে তাকিয়ে তৃপ্তির ঢেকুর তোলে ইকবাল। এখানে মেয়েগুলো অনেকগুলো ছবি তুলেছে ইকবাল। শাড়ির সাথে ভেজা লেপটে যাওয়া শাড়িতে এক একজনকে কেমন মোহনীয় লাগছে। শাড়ির প্রতিটি বাঁক স্পষ্ট। ইকবাল কল্পনা করে ইরাকে এভাবে দেখতে না জানি কেমন মোহনীয় লাগবে। হতাশ হয় ইকবাল। সুযোগ আছে অনেক এখন, তবে ইকবাল দেরি করতে চায় না। সন্ধ্যাবেলা ইকবাল লিনাকে মেসেজ দিল ইরাকে একবার ওর রুমে পাঠাতে কোনো বাহানায়। ইরা বসে একটা উপন্যাস পড়ছে। বুকের ভেতরের অপমানে ধামাচাপা দিতে ইরা উপন্যাস হাতে নিল। লিনা ডেকে বলল, আমার কেমন জ্বর জ্বর লাগছে রে, আমাকে একটু থার্মোমিটারটা এনে দিবি দোস্ত? কোথায়? আমার রুম থেকে বের হয়ে দুইটা রুমের পরে রুমটায় দেখবি একটা মেডিসিন বাক্স আছে, বাক্সটা নিয়ে আয়। ইরার কথা মতো বের হয়ে লিনার জন্য মেডিসিন বাক্স আনতে যায়। রুমে ঢুকতে কেউ একজন ইরার নাকে একটা রুমাল চেপে ধরে। ইরা জ্ঞান হারায়।